Good afternoon. আপনারা যে যেখানে আছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী নির্বাচন বাংলার যে রাজনীতি, যে পলিটিক্যালের মাধ্যমে যারা আছেন লাল ঝান্ডার তলায়, তাদেরকে বলছি মাটি কেমড়ে পড়ে থাকতে হবে। 26-এ হালকে ফিরাতেই হবে, লালকে লাল ঝান্ডা টাঙাতে হবে। 26-এ হালকে ফিরাতে হবে, লাল ঝান্ডা টাঙাতে হবে, যাতে বাংলার যুবক ছেলেদের ভবিষ্যৎ গড়ে উঠে, বাংলার বেকার শিক্ষিত ছেলে মেয়েদের যেন চাকরির সুবন্দোবস্ত গড়ে উঠে, বাংলায় কর্মস্থান কলকারখানা যেন গড়ে উঠে। এইটাই আমি বামফ্রন্ট সরকার এলে তিনাদের কাছে আমি আশাবাদী। যেমন 34 বছর করেছিল মানুষের পাশে থেকে কাজ, স্কুল কলেজগুলো তিল তিল করে গড়েছিল, গরিব মানুষের পাশে ছিল সরকার, মানে অসহায় মানুষদের পাশে যে অঞ্চলে মাসিক যে একটা স্পেশাল জিআর ছিল 20 কেজি, 10 কেজি, 15 কেজি করে, সেইটা যেন চালু হয়। এবং বার্ধক্য ভাতা যেটা এখন 1000 টাকা করে দিচ্ছে, সেইটা যেন একটা ব্যক্তির এক মাস চলার জন্য সেই টাকাটা বরাদ্দ করা হয়। এইটা আমি সরকারের কাছে আশাবাদী। কারণ একটা মানুষের 1000 টাকায় হবে না, সে বেকার লোক, 65-70 বছর বয়সে কোথায় যাবে ব্যক্তিটা? মিনিমাম 6000 টাকা সেই ব্যক্তিটাকে, 6 থেকে 7 হাজার টাকা সেই ব্যক্তিটাকে দিতে হবে। যারা 65-70 বছর, 60-এর ওপরে বয়স হয়ে গেছে, তাদের এই ভাতাটা চালু করতে 6 থেকে 7 হাজার টাকা। কারণ 1000 টাকায় তার চা পানিও হবে না এখন যা বাজার। তো সেই কারণে বলছি, সমস্ত বাংলার মানুষ আন্তরিকতা দিয়ে বলছি, সমস্ত বাংলার মানুষকে ভালোবাসা দিয়ে বলছি, আবার আগামী দিনে আপনারা বামফ্রন্টকে ফিরিয়ে নিয়ে আসুন। বাংলার শান্তিটা বজায় থাক, আইন শৃঙ্খলা বজায় থাক এবং স্কুল কলেজগুলো আরও উন্নত গড়ে উঠুক, রাস্তাঘাটগুলো উন্নত হোক, চাষবাস হোক। জমিগুলো জঙ্গল হয়ে পড়ে আছে, এই জমিগুলো কি আগে জঙ্গল হয়ে পড়েছিল? পড়েছিল না। এই তৃণমূল সরকার এসে জমিগুলো জঙ্গল বানিয়ে দিয়েছে, খালি টাকা টাকা, এত লুট করেছে যে সীমাহীন, সীমাহীন দুর্নীতি যাকে বলা হয়, সীমাহীন দুর্নীতি, যে দুর্নীতির বিশ্বে র্যাঙ্কে ছড়িয়ে গেছে। অন্য কোনো স্টেটের মন্ত্রী, এমএলএ, এমপি এত চুরি করেনি। 2011 সালে কত সম্পত্তি ছিল, এখন কত সম্পত্তি হয়েছে, আপনারা ভেবে দেখুন। মানুষকে বাঁচাবার জন্য, স্বাস্থ্য পরীক্ষার জন্য ঔষধ সঠিক রাখে, এরা সেই স্যালাইনে পানি পর্যন্ত ভেজাল দিয়েছে, ভ্যাকসিন চুরি করেছে, কত চুরি করেছে বলতে গেলে সারা দিন সারা রাত শেষ হয়ে যাবে। তাই বলি বন্ধুগণ, আপনারা মনোযোগ দিয়ে 2026-এ বাংলাকে লালে লাল গড়ে তুলুন এবং সমস্ত মধ্যবিত্ত পরিবারকে আবার বাঁচাবার চেষ্টা করুন এবং বাংলার সংস্কৃতি, আইন শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করুন।